G T A মামলায় রাজ্যের ভূমিকায় খুশি নয় কলকাতা হাইকোর্ট। রাজ্যের যে দায়িত্ব নিয়ে কাজ করার কথা ছিল তা করেনি রাজ্য। নিয়োগের বিষয়ে উদাসীন রাজ্য। যথাযথ নিয়োগ পদ্ধতি মেনে নিয়োগ হয়নি, মত কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর। আগামী মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি। জিটিএর আইনজীবী জানান, নিরানব্বই থেকে কোনো নিয়োগ হয়নি। জিটিএ রাজ্য ও কেন্দ্রের মধ্যে চুক্তি হয়েছিল। চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, সেকেন্ড শিডিউলের পর চুক্তি হয়। বিচারপতি বিশ্বজিৎ বসুর বক্তব্য, কমিশন হিল রিজিয়নে কাজ করছে না, রাজ্য সরকারের ভূমিকা কী ছিল? জিটিএর আইনজীবী জানান, জিটিএর উদ্দেশ্য হলে তাহলে চারশো তিরানব্বইয়ে থেমে থাকত না। এখনও চার হাজার শূন্য পদ হিল রিজিয়নে রয়েছে। বারবার তারা চিঠি দিয়েছে কমিশনকে অন্তর্ভুক্ত করার জন্য। কমিশনের আইনজীবী বলেন, চেয়ারম্যান আছে, সেক্রেটারি নেই। বিচারপতি বিশ্বজিৎ বসুর বক্তব্য, দু হাজার পঁচিশ নিয়োগ কেন নেই, কী কারণ? অ্যাক্টের পরে তো জিটিএর হাতে ছিল। জিটিএর আইনজীবী জানান, যাতে শিশুদের ভবিষ্যৎ খারাপ না হয় তাই কাজ চালিয়ে গিয়েছেন। উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ জিটিএর হলফনামা দেখুন। বিচারপতি বিশ্বজিৎ বসুর বক্তব্য, এরা টাকা পাচ্ছে কোথা থেকে? এডুকেশন ডিপার্টমেন্টের থেকে সরাসরি? জিটিএর আইনজীবী জানান, জিটিএ বছরে বাজেট দেয় কেন্দ্র ও রাজ্যকে। বিচারপতি বিশ্বজিৎ বসুর প্রশ্ন, তারা কি এনাফ কোয়ালিফাইড? জিটিএর আইনজীবী জানান, এরা অভিজ্ঞ শিক্ষক, বেশিরভাগ সময় এরা নিজেদের বাড়িতে পড়ায়। বিচারপতি বিশ্বজিৎ বসুর বক্তব্য, রাজ্যকে এর উত্তর দিতে হবে। রাজ্য কিন্তু যথার্থ ভূমিকা পালন করেনি কমিশন সেট আপে নিয়োগের ক্ষেত্রে, এখনও সেটা করছে না। এটা পঞ্চায়েত সমিতি মিউনিসিপ্যাল কর্পোরেশন গঠনের বিষয় নয়, দায়িত্ব নিতে হবে, পরিবেশ নষ্ট হচ্ছে। আগামী মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.